বাহিরে প্রচুর রোদ, রোদের তাপ এত বেশি যে মনে হচ্ছে যে রোদের তাপে সিদ্ধ হয়ে যাচ্ছি। তারপরও কি করা, যেহেতু বিয়ে বাড়িতে দাওয়াত আছে, না গেলে তো আর হয় না, তাই বাচ্চাদেরকে রেডি করে নিয়ে চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আজকের ব্লগে শেয়ার করব গতকাল যে বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলাম গায়ে হলুদের ফাংশনে, আজকে বিয়ের দাওয়াতে যাব, এই জন্য সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। বাড়ির পাশে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, তাই না গিয়ে তো আর থাকা যায় না। এদিকে সামিয়ার বাবাও চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য, আর সাফা বাবার কোলে চলে যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বিয়ের ফাংশনের এখানে। আর এদিকে প্রচুর লোক ছিল দুপুরে নামাজের পরে, যেহেতু সবাই চলে এসেছে, এত লোকের ভিড় ছিল, মানে টেবিলে জায়গা ছিল না, তাই আমরা বাইরে কিছু সময় অপেক্ষা করছি যে ভিতরে টেবিল ফাঁকা হলে তারপর আমরা যাব। প্রচুর লোকের ভিতরে আয়োজন করা হয়েছে। এই তো প্রচুর গরমের মধ্যে আমরা এখন মা মেয়ে বাইরে দাঁড়িয়ে আছি, আর সাফা এই যে টিস্যু দিয়ে ঘাম মুছছে, আর আমার ক্যামেরা দেখে একটু হাসছে। এত গরম পড়ছে, সেই জন্য আমার মেয়ের চুলগুলো কেটে দিয়েছি। আমার মেয়ে এখন চুলগুলোর জন্য মাঝে মাঝে কান্না করে, বলে আমার চুল কোথায়, চুল কোথায়। এই জন্য চুলগুলো গরমে কাটিয়ে দিয়েছি, প্রচুর ঘামে মাথা একদম ভিজে যায়। আর এই তো আমরা অবশেষে খাবারের জন্য টেবিল পেয়েছি এবং বসে অপেক্ষা করছি খাবারের জন্য। প্রচুর লোক ছিল, ওই তো পিছনে দেখতে পারছেন অনেক লোক বসে আছে খাবারের জন্য, এবং লোক টেবিল খালি হচ্ছে এবং উঠে বসছে। আর অবশেষে আমাদের খাবার চলে এসেছে, আমরা খাচ্ছি। এটা হচ্ছে ফিশ ফ্রাই, খাবারের অনেক আইটেম ছিল, ফিশ ফ্রাই, বেগুনি, চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে গরুর মাংস, জর্দা, ডাল, তারপর লাস্ট ছিল আইসক্রিম। এই প্রচন্ড গরম থাকার কারণে আইসক্রিমও দিয়েছিল আমাদেরকে। ও আর এটা হচ্ছে চিকেন শাসলিক, শাসলিকও দিয়েছিল। আর বোরহানিটা আমার বেস্ট লেগেছে, সবচাইতে বেশি মজা হয়েছে বোরহানি এবং জর্দাটা। জর্দার রাইসটা ছিল বিভিন্ন কালারিং এবং খেতে খুবই মজা হয়েছে। তো গরম ছিল যে খাওয়া শেষ করে একটু দৌড় মেরেছি বাসায়। বউর জন্য একটু ভিডিও করতে পারিনি, বউ আজকে কিভাবে সেজেছে তাও ভিডিও করতে পারি নাই। আমরা আজকে এবং কালকে যে ছবিগুলো তুলেছিলাম, বিয়ে উপলক্ষে সেজেছিলাম, বাচ্চাদেরকেও রেডি করেছিলাম, সেই ছবিগুলো আজকে শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ছবিগুলা। এই তো এটা হচ্ছে সামিয়ার ছবি। সামিয়া কিন্তু শাড়ি পরতে খুবই পছন্দ করে, যেহেতু ছোট মানুষ এখনো শাড়িটা নিজে কন্ট্রোল করতে পারে না, তাই আজকে ওকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে গায়ে হলুদের ছবি আমাদের। আর গায়ে হলুদে আমরা সবাই একটু সেজেছি। এই তো মেয়েরা বউর সাথে ছবি তুলেছে। আর এটা হচ্ছে আমার মায়ের ছবি, আর এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ের ছবি। আর ও ছবি তুলতে খুব পছন্দ করে, তাই সবার ছবি তুলে নিয়েছি। আজকে ভিডিওতে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা জানেন তো যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আগামী ঈদে অবশ্যই লটারি হবে এবং লটারির মাধ্যমে বাছাই করে তিনজনকে পুরস্কার দেওয়া হবে। তাই আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।